আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ফ্যামিলি নিয়ে ভালো আছি। আর সবাই ঈদ মুবারক। তো চলে আইলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। তো আজকে কিতা শেয়ার করবো তার লগে থেকে দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আজকে ফিটা বানাবো, ঈদ যখন বকরা ঈদ তো ফিটার সিরা বানানি লাগে। তো আমরা বাঙালির তো এক ট্রেডিশন হইতে গেলে যে ঈদ আইলে হান্দেশ পিঠা বানানি হয় সবার ঘরে ঘরে। তো আমিও চেষ্টা করলাম তোরা হান্দেশ পিঠা বানানির। তো পয়লা সমোসা বানাইমো, সমোসার লাগি আগে মাংস রান্না করলাম, মিন্স মিট। তো মিন্স মিট দিয়া পানি একটু জো করিয়া আর আদা রসুন আর গরম মশলা দিলাম, আস্তা গরম মশলা দিয়ে একটু নাইরা চাইরা বাজি লাইমু, পানি শুকাই লাইমু মাংসর। দেন বাকি মশলা দিমু। তো আলু এড করলাম আর গ্রিন পিস, একটু নাইরা চাইরা মিক্স করবো। আর দিমু লবণ, এখনও লবণ দিছিলাম না, এখন লবণ দিলাম। তখন বাড়া করে লাড়াচাড়া কইরা মিক্স করে লাইমু। তারপরে একটু একটু করে মশলা দিলাম, গুঁড়া মশলা। গুঁড়া মশলা দিলে একটু সমোসার মাঝে একটু টেস্ট আইব। তো দিলাম কিছু চিলি ফ্লেক্স, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু হাফ টিস্পুনের মতন গরম মশলা পাউডার আর হলদি পাউডার। মরিচের পাউডার দিলাম না, কারণ চিলি ফ্লেক্স দিছি এর লাগে আর চিলি পাউডার দিলাম না। আর এড করলাম পেঁয়াজ 1 কাপের মতন। তখন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করবো। তো তখন না যে এক্সট্রা পানি আছে ওগুলো শুকায়। আর মাংস তেমন তেল বা চর্বি নাই, একটু জোরজোরা হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে পারা, কোনো এক্সট্রা কোনো তেল বা পানি নাই। তো আমার মিন্সমিটটা হয়ে গেছে। এখন ঠান্ডা করার লাগে তৈ রাখবো। আর ঠান্ডা হয়ে গেলে পরে ধনিয়া পাতা মিক্স করবো। আর এখন ফিটা বানাইমো, ছয় ফিটা। তো ছয় ফিটার লাগে চাউলের গুঁড়ি রে একটু বাজমো, একটু না একটু বালা করে বাজমো। তো 3 কাপ চাউলের গুঁড়া নিলাম না, এখন চাউলের গুঁড়ারে বাজমো লাড়ে চাড়ে। তো বাজার সময় কন্টিনিউলি নাড়াচাড়া করতে হয়, নাইলে ফুরি যাইব চাউলের গুঁড়া। তো সবসময় নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়। তো বালা করে বাজমু, যাতে চাউলের গুঁড়ার যে ময়েশ্চার আছে ওটা তো শেষ যায় কি জোর হয়ে যায়। তো ভালো করে বাজলে কি তো ফিটা জোর জোড়া তাকে বাংলে সুন্দর হয়। আমার বাজা হয়ে গেছে চাউলের গুঁড়া। তখন একটু নাইরা চাইরা ঠান্ডা করবো আর পানি মিক্স হইরা একটা ডো বানাইমো, সুন্দর একটা সফট do, এত শক্তও না এত নরমও না। তো তোরা লবণও এড করলাম। তো গরম পানি দিলাম, কেটল তনে গরম পানি একটু নাইরা চাইরা ঠান্ডা করবো, পরে হাত দি মানজাইমো বালা করি। আগে বালা করে নাড়ি চাড়ি ঠান্ডা করিলাই। তো আরও পানি লাগবো, তো আস্তে আস্তে তুরা তুরা করে পানি দেবো আর মিক্স করবো। আর যে সময় দেখবো হাত দিলার মতন ঠান্ডা হয়েছে তখন হাত দি বালা করে এগুটারে লাড়াচাড়া করে মিক্স করবো আর একটা ডো বানাইমো, সুন্দর ডো। তো ঠান্ডা হয়ে গেছিল, আমি বালা করে মাখাই নিলাম। এখন আর একটু বালা করে জ্বর মাঝে লইয়া মানজাইরাম, যাতে পিঠাটা বলার সময় সুন্দর হয়, যাতে ভাঙে না। ডোরে বালা করে না মানজাই তাহলে পিঠা জয় না, সুন্দর হয় না আর ফাটে যায়। তো দেখতে পারা আমার কত সুন্দর হয়েছে। তো ওলা করে আমি সবগুলা পিঠা বানাই লাইমো। তো আমার পিঠাগুলা বানানি হয়ে গেছে, এখন সিদ্ধ করে লাইমো। তো সিদ্ধ লাগিয়ে একটা হান্ডির মাঝে পানি নিছি আর যে একটা ক্লেন্ডার লইছি, পিঠাগুলা লইয়া ডাইকে এখন সিদ্ধ করে লাইমো। আমার পিঠাগুলা হয়ে গেছে, দেখতে পারা কত সুন্দর হয়েছে। তো আমার পিঠা বানানি ডান, দেখতে পারা কত সুন্দর হয়েছে। তো এখন বানাইমু গুড়ের হানদেশ। তো এই গুড়গুলা গুড় আনছিলাম আমি বাংলাদেশ তনে, গত বছর গেছিলাম। তো গুড়গুলারে এনে আমি ফ্রিজও রাখি লিছিলাম, তো বালা রয়েছে এখনও। তো বা করলাম যে আজকে গুড়ের হানদেশ বানাইমু। তো যে গ্রেট করিলাম, কইরা এখন একটা হান্ডিত লইলাম, লইয়া আর পানি দি বয়েল করিলাম, ওজন খাসরা থাকে গুড়ের মাঝে, তো সেপারেট হয়ে যাব।
1.5 কাপ পানি এড করবো, দিয়া বল করে লাইম গুড়টারে, আর গুঁড়ো মেল্ট হয়ে যাব। একটা ছানি লইছি, আর লইছি 1 কাপ চাউলের গুঁড়া। তো চাউলের গুঁড়ো ছানি নিলাম, যদি বাদা খাদা বা বড় কিছু যো থাকে সেপারেট হয়ে যাব, উঠে যাব। আর লইলাম ফ্লাওয়ার। তো ফ্লাওয়ার লইছি 1.5 কাপ। ইয়া দুইটারে মিক্স করলাম, দিলাম একটু লবণও দিয়ে একটু ভালো করে মিক্স করলাম চাউলের গুঁড়া আর ময়দায়। আর গুঁড়োর পানি যখন ঠান্ডা হয়ে যায় তো থোড়া থোড়া করে মিক্স করে লাইম। তো গুঁড়োর পানি ঠান্ডা হয়ে গেছে কিছুটা, আর এখনও কিছু গরম রয়েছে। তো থোড়া থোড়া করে অ্যাড করে মিক্স করবো, আস্তে আস্তে মিক্স করে লাইমো। থোড়া থোড়া পানি দিয়ে দিয়ে জানতাম না কীরকম হইব হান্দেশটা, গরুর হান্দেশ। আবারও পানি অ্যাড করলাম সবগুলা গরুর পানি। এখন ভালো করে মিক্স করবো। তো মিক্স করাটা একটু হার্ড, নাড়তে নাড়তে এত বেশি যায়। তো আমার মিক্স করা হয়ে গেছে, দেখতে পারা কত সুন্দর হয়েছে। তখন একটু সময় লাগে গইরা ডাইকা রাখি দিব রেস্ট, আর পরে বানাইমো। আর দেখতে পারো ওদিকে আমার ছেলে কিতা কররা, ফালাইয়া টানে টানে কররা। তো কত সময় লাগে রেস্ট রাখলাম। আর বানানির আগে যদি দেখি যে লাগে তো অ্যাড করবো, আর নাইলে এভাবে বানাইলাম। তো এখন টাইম হলো গিয়া হান্দেশ বানানির, ইনশাআল্লাহ পারফেক্ট হইতো। তো দিলাই দিলাম পয়লা হান্দেশটা, দেখি এবার কি লেখা নয়। বিসমিল্লাহ হইয়া তো দিলাম, এবার দেখি কি হয়। আলহামদুলিল্লাহ বাঁকা সুন্দর উঠে দেখা যায়। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফুলছে, খুব সুন্দর কালারও আইছে। আসলে গুড়ের লগে আমি একটু দুধও মিক্স করছিলাম হাফ কাপ।
তো আবার একটা দিলাম, দেখতে পারা কত সুন্দর হয়েছে আমার হান্দেশটা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। ও একদিন একজনের পক্ষে হান্দেশ পিঠা বানানি খুবই কষ্টকর। তো আমি চেষ্টা করছি আমার ফ্যামিলির লাগি বানানির লাগে থোড়া থোড়া করে হান্দেশ পিঠা আর সমোসা। এবার নুনে বড়া বানাইছি না, তো নুনে বড়া আমার এখনও আছে করো, তার লাগে নুনে বড়া বানাইলাম না। তো এগুলোও বানাইলাম, যতটুকু করার চেষ্টা করছি ভালো করে সুন্দর করে করার। খুব সুন্দর হয়েছে হান্দেশগুলো, সুন্দর কালারও আইছে। তো আমার হান্দেশগুলো বানানো হয়ে গেছে, দেখতে পারা কত সুন্দর হয়েছে। সবগুলো হান্দেশ আমার সুন্দর হয়েছে, ভিতরে কোনো খাঁচা জ্বর হয়েছে না, খুব সুন্দর হয়েছে আর খুবই মজা হয়েছে। আমার সমোসা বানানো বাকি রয়েছে, এখন সমোসাগুলো বানাইলাম। তো এখন বানাইমো সমোসা। তো কিমা আগে বানাই রাখছিলাম সমোসার লাগে, এখন ঠান্ডা হয়েছে, এবার ওগুলো বানাইমো। তো এই সমোসার শিটগুলো আমার গত ঈদর রোজার ঈদর লাগে আনছিলাম আর রয়ে গেছিল, আর রাখিলাম ফ্রিজও। তো এখন তোরা এবার কাজও লাগাইলাম ও ঈদও এখনও বালা রয়েছে, দেখতে পারলাম আমার পয়লা সমোসাটা হয়ে গেছে, খুবই সুন্দর। আর মিন্স মিটগুলো আমার খুবই সুন্দর হয়েছে, কোনো এক্সট্রা কোনো তেল নাই মিন্স মিটও।
তো আমি আমার হানদেশ পিঠা কিলা বানাইলাম আপনারা লগে শেয়ার করলাম। তো আমারটা কিলা ইজি নি না হার্ড দেখতে পারবা। আমি মনে করি আমি জেলা করি আমারটা খুবই ইজি, বাচ্চান লইয়া এত জো করি পারা যায় না, আমি চাই চেষ্টা করি একবারে ইজি সহজভাবে করার লাগে। তো আমার সমোসাগুলো রেডি হয়ে গেছে, দেখতে পারা। সই পিঠা, আমরা সিলেটের সই পিঠার হানদেশ, গুড়ের হানদেশ আর সমোসা। তো তিন জাতের পিঠা বানাইছি এই তো। তো থোড়া গরম কইরা দিলাম হাজব্যান্ডে, তোরা সমোসা আর পিঠা আর হানদেশ গরম গরম। তো আমি একটা বলো মাঝে লইলাম দুই তিনটা পিঠা বাঙ্গা আর কারি। আমরা তো দেশও ছয় পিঠা বানাইলে কারি দিয়েও খান বেশিরভাগ, ব্রেকফাস্ট হন বা লাঞ্চ হন বা ডিনার হন, খুবই ভালো লাগে। তো হাজব্যান্ডে দিলাম কিছু। এই তো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। রাতের জন্য কিছু রান্না বাড়া করি নাই, তো বাইরে থেকে খানা না খাওয়া এরও।